তুমি ননদ ননদের মতো থাকবে, এত বাড়াবাড়ি করো কেন? আমি বুঝতেছি না।
ওই যে আবার ঝগড়া করতেছে। আচ্ছা শোনো মুস্কান, এই কাপ পিসটা কি ভেঙে গেছে?
না, ভাঙ্গে নাই কা।
তুমি এগুলো সব আস্তে আস্তে দিন দিন ভেঙে ফেলতেছো, এগুলো ভাঙছে কেমনে?
এই যে।
ওই যে।
দেখছেন ভাই, আমি আর সাথে ভাবি এগুলো ইচ্ছা করে ভাইঙ্গা ফেলছে যাতে কাজ কাম না করা লাগে।
তুমি ননদ ননদের মতো থাকবে, এত বাড়াবাড়ি করো কেন? আমি বুঝতেছি না।
ওই যে আবার ঝগড়া করতেছে। আচ্ছা শোনো, একটা জিনিস না, আচ্ছা ঠিক আচ্ছা, একটা জিনিস ভাঙছো তো কি হয়েছে?
তাহলে এইসব বাড়তি পেশাল পারি
এরকম অনেকগুলো জিনিস তোমার কিনে দিব না, চলো থাক, রাগারাগি করার দরকার নেই, আসো, চেতানোর দরকার নেই। আরে
দেখছেন ভাবি, আমার বাইরে বিয়া করছেন দেখে এত কিছু পাইছেন, আপনার তো পুরাই রাজকপাল।
কতগুলা জিনিস দেখছো মুস্কান, একটা সেট ভাঙছো, তোমার আমি কতগুলা সেট কিনে দিছি, এগুলা পুরো ভরা জিনিসপত্র।
দেখি।
আরে আমি খুলতেছি না, যাও।
আরে বুঝলাম না, আবার তো ঝগড়া লেগে গেছে।
তুমি আমার দিছো না, তুমি আমি খুলছি।
তো ওই দেখ, ওই দেখতেছে, সমস্যা কি?
আমার বাইরে দিছে না। কি সুন্দর।
দেখছো কতগুলা সেট এখানে।
থাক ভাবি, রাগ করেন না, থাক। আমরাই তো।
কি ভাবছেন আমার ননদের সাথে আমার সম্পর্ক খুব খারাপ? একদম ভুল। বাস্তবতা হচ্ছে আমার ননদের সাথে কিন্তু আমার সম্পর্ক খুবই ভালো। বাই the way, আজকে কিন্তু আমাদেরকে খুব সুন্দর একটা ডিনার সেট সেন্ড করা হয় পোর্সেলিনা থেকে। এখানে কিন্তু ডিশ বল থেকে শুরু করে কাপ সেট, প্লেট সবকিছুই অনেক বেশি স্টাইলিশ ছিল। বিশেষ করে নুডলস, স্যুপ, কারি এগুলো সার্ভ করার জন্য এই বাটিগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এছাড়াও কিন্তু এই সেটটাতে প্রায় 4 ধরনের মতো প্লেট ছিল। এখানে আমি সাইজ বোঝার জন্য 3টা প্লেট একসাথে করেছি। আর এখন যেগুলো ধরছি এগুলো ছিল সবচেয়ে স্মল সাইজের। এই স্মল সাইজের প্লেটগুলো কিন্তু অনেক অনেক কিউট ছিল। এছাড়াও কিন্তু তারা আমাদেরকে একটা বুক চার্ট দিয়েছিল, আর এই বুক চার্টে কিন্তু আরো সুন্দর সুন্দর কুকারিজ আইটেম ছিল। প্রত্যেকটা সেটই কিন্তু অনেক বেশি স্টাইলিশ ছিল আর অনেক বেশি কালারফুল ছিল। এবং এখানে থাকা কাপ সেটগুলো কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লেগেছে। আরেকটা কথা আপনাদেরকে তো বলতে ভুলেই গিয়েছি, আমাদের ঘরে কিন্তু 6টা কাপ থেকে মাত্র একটা কাপই বেঁচে আছে। আসলে আমাদের ঘরে ফারাজ বাবা কিন্তু সবকিছুই ভেঙে ফেলে, ওর জন্য কিন্তু এখন পর্যন্ত আমরা সাজিয়ে গুছিয়ে কোনো কিছুই রাখতে পারি না। বাসায় ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি। আর হ্যাঁ, অনেকেই কিন্তু মনে করে থাকে ননদ ভাবির সম্পর্ক মানে অনেক ঝগড়াঝাটির সম্পর্ক, কিন্তু আমাদের ক্ষেত্রে কিন্তু ননদ ভাবির সম্পর্ক অনেক ভালো। আমার ননদ কিন্তু আমাকে সব কাজে অনেক অনেক হেল্প করে থাকে। আসলে ননদ ভাবির সম্পর্ক ভালো রাখার জন্য ননদ এবং ভাবি দুজনকেই কিন্তু ভালো থাকতে হয়। এখানে যদি ননদ ভালো হয়ে থাকে আর ভাবি খারাপ হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু সম্পর্ক ভালো থাকে না। আবার ভাবি ভালো হয়ে থাকলে আর ননদ খারাপ হয়ে থাকলে সেক্ষেত্রেও কিন্তু সম্পর্কটা ভালো থাকে না। প্রকৃতপক্ষে দুইজনকেই ভালো হতে হয় সম্পর্ক টিকে থাকার জন্য। আর আমি মনে করি ননদ ভাবি একসাথে মিলেমিশে থাকলে এতে কোনো ক্ষতি নেই, বরং উপকারই আছে। তাই প্রত্যেকেরই উচিত ননদ এবং ভাবির সাথে ভালো ব্যবহার করা। এতে করে না হবে স্বামীর সাথে ঝগড়া, না হবে শাশুড়ি মায়ের সাথে ঝগড়া, আর না হবে ননদের সাথে ঝগড়া। বলা যায় সেক্ষেত্রে সবাই অনেক হ্যাপি লাইফ লিড করতে পারবে। আর সবশেষে thanks দিচ্ছি পোর্সেলিনাকে আমাদেরকে এত সুন্দর সুন্দর জিনিস গিফট করার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।